আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি গরুর ফার্মের চিন্তা করতেছি, মানে গরুর খামার কিভাবে তুমি এই চিন্তা করতেছি। আর আমার কপিলের ছেলে তমের, মানে সৌদির ছেলে তমের আর কি, ওই ছোট ছেলে যেটা আছে আমার সাথে ভিডিও করে, ও শুধু চিন্তা আছে আমি কবে সৌদি আরব যাইতেছি। সে আমার কি ভয়েস পাঠাইছে আপনাদেরকে একটু দেখাই, এ দেখেন।
النمبر كويس انت؟
মানে আমারে আমারে সে জিজ্ঞাসা যে আমি বালা আছি কিনা, তারপর আমি তার উত্তর দিলাম কি দেখেন,
الحمد لله تامر انا كويس، انت كويس؟ مية مية. وينك انت؟ ما في ديك تليفون انا. كيف انت كويس؟ وين يوسف؟ وين تامر؟
মানে আমি মানে আমি তমেরকে বললাম আর কি যে তুই আমার ফোন টোন করস না, কি অবস্থা তোর, কি আসে বিষয়, তমের ইউসুফ কই, ওমর কই, এগুলো জিজ্ঞাসা করলাম আর কি। তারপরে তারা আমি আমার কি বাইকের ছবিটা পাঠাইলাম, আমি তার ছবি পাঠাই কি দিলাম,
تامر شوف انا اشتري دباب هذا.
মানে আমি মানে আসার সময় বলছিলাম আর কি ওমর ইউসুফরে বলছি আমি দেশে মানে মোটরসাইকেল কিনবো, মোটরসাইকেলের তো ওখানে দাব্বাব বলে, তো দাব্বাব লইছি ওরে মানে এতদিন ফাটাই নয়, কালকে ফাটাইছি। তারপরে ও কি বলে দেখেন,
زاد انت متى يجي؟
মানে
ان شاء الله انا وايد شهر بعد يجي ان شاء الله.
মানে তমের আমারও বলতেছে যে এনতা মিথা ইজি, মানে আমি কোন সময় যাবো সৌদি আরবে এটা জিজ্ঞাসা করতেছে আর কি। তো আমি তারা বললাম যে যে ওয়াইড শাহর বাদে নিয়ে মানে এক মাস পরে আসবো আর কি। তা আসলে তো আমি যাইতাম না, কিন্তু ও জানে না আমি যখন আসছিলাম, আমি আসার আগের দিন রাত্রে একটা ভিডিও করছিলাম, আপনারা অনেকে হয়তো দেখছেন। ও তখনও কিন্তু আমি দেবানিয়াতে ওর সাথে কথা বলতেছি, আমি ওরা বলছি যে আমি সকালে চলে যাব, ও বিশ্বাস করে না যে আমি চলে যাব। যাই হোক, এখন আমি যখন চলে এসেছি তখন তো বুঝছে যে আমি চলে এসেছি। তো এখন ও শুধু কি চিন্তায় আছে যে আমি কবে যাবো সৌদি আরব, মানে ফোনে কথা কইতে লাগলে এতে শুধু কি একটাই কথা বলে সাথে যে এনতা মিথাইজি, মানে তুই কোন সময় আবি। তো এখন আমি গরুর খামারের চিন্তা করতেছি, আর তমেরে মানে আমার সৌদি কপিলের ছেলে তমেরে চিন্তা করতেছি আমি কবে সৌদি আরব যাবো, হেতে সেই চিন্তার মধ্যে আছে। যাই হোক, এখন পর্যন্ত একটা গরুও কিনতাম পারি না, কারণ আমার এখানে খড় নাই, মানে শুকনা খড়ের দরকার, খড়ের কারণে গরু কিনতাম পারি না। আজকে ভুসির বস্তায় যা বুঝে দিছি দেখছেন, এটা পঁচিশশো পঞ্চাশ টাকা নিচে, পঁচিশশো পঞ্চাশ টাকা এ পর্যন্ত যা পুঁজি টুজি অল্প হয়েছে আর কি। এখন পর্যন্ত কি গরু টরু কিনতে পারি না, ইনশাল্লাহ হয়তো কিনবো, কিন্তু আমার এনে খড় নাই, মানে যেটা আমরা শুকনা খ্যার বলি আর কি, খ্যার এটা পাইতেছি না, কারণ খ্যার না পাইলে আমি গরু কিনি কি করবো, এই কারণে এখন পর্যন্ত কোনো গরু কিনতেছি না, খ্যার তো পাইতে আছি, কারণ খ্যারের দাম এখন কি স্বর্ণের দামের লগে নাকি কি তুলনা করতেছে। যাই হোক, খ্যারটার কিনা হলে তারপরে গরু কিনবো। এখনো কি অবসরে আছি, একটা দিয়ে চলতেছে এইভাবে। কারণ এই কথা বলতেছি অনেকে বললেন ভাই গরু তো এখনো কিনেন না, ইল্লে বলি কইলাম আর কি যে এখনো গরু টরু কিনি না, ইনশাল্লাহ কিনবো, আগে খ্যারের একটু ব্যবস্থা করি। আর আমার সৌদি ছেলে আশা করতেছে আমি আবার সৌদি আরব যাবো, আর আমি আশা করতেছি কি গরুর খামার দিমু। তো সবাই আমার দোয়া করিয়েন যেন খামারের ভিতরে গরু ফুল হয়ে যায়। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।